আগামী দিন বাড়ির ব্যবস্থাও আমাদের সরকার করবে। আর এই বছর একত্রিশ তারিখের আগে বাড়ির প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন, এই কথাটা।
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে বীরভূম লোকসভা কেন্দ্রে প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে বিশাল জনসভা। দুবরাজপুরে গোষ্ঠডাঙ্গাল মাঠে খয়রাশোল ব্লকে জনসভার আয়োজন করা হয়েছিল। এই জনসভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পদ্ম কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, সিউড়ি বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ।
আপনার বাড়ির টাকা আটকেছে, একশো দিনের টাকা আটকেছে, তারা আবার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়, তাদেরকে তেরো তারিখ জবাব দেবেন না? দেবেন না? হাত তুলে বলতে হবে। আমি জানি খুব গরম, কষ্ট হচ্ছে। আগামী তেরো তারিখ জবাব দেবেন না যারা আপনার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়? আমি আপনাকে বলছি, বোতামটা এখানে টিপবেন, ভূমিকম্প দিল্লিতে হবে। আর আমি কথা দিয়ে যাচ্ছি, যতদিন তৃণমূল রয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে, যতদিন আমাদের সরকার রয়েছে, ভারতবর্ষের যত বড় শক্তি চেষ্টা করুক, আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ আটকাতে পারবে না, এটা আমাদের গ্যারান্টি। আপনি যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন আমাদের সরকার রয়েছে, যতদিন আমরা আছি, একইভাবে মাসের এক দু তারিখের মধ্যে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা যাবে প্রতি মাসে। হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা আসুক, আপনার টাকা কেউ আটকাতে পারবে না। বিজেপি চেয়েছিল আপনার একশো দিনের টাকা আটকাতে। আমি নবজোয়ার করেছিলাম, এখান থেকে যাচ্ছিলাম, আপনাদের খালি বলেছিলাম যে নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। আমাকে কত দিদি বৌদি মায়েরা রাস্তায় যাওয়ার সময় দুধারে দাঁড়িয়ে আশীর্বাদ করার সময় উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে বরণ করছে। কেউ বলছে, বাবা পাঁচশো টাকার সংসার চলছে না, মমতা দিকে বলো একটু লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবো। আমি বললাম, মা তোমার কথা আমি পৌঁছে দেবো এবং যা করণীয় আমরা করবো, খালি নিজের অধিকারটাকে সামনে রেখে ভোটটা দিও, যাকে ইচ্ছা দাও। তোমার ঘর বাড়ি রাস্তা, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী সাইকেল, বিনামূল্যে রেশন, তোমার বিপদে আপদে দুঃখে যাকে তুমি পাশে পেয়েছো তাকে সামনে রেখে, নিজের অধিকারটা সামনে রেখে দাও, তুমি যা চাইছো সব বাস্তবায়িত হবে। আপনারা পঞ্চায়েতে ওই লক্ষ্মীর ভান্ডারের একশো দিনের টাকাকে
খেলতো, যে কি করতো আমারও খুব দেখার ইচ্ছে ছিল, যেটা চাইছিলাম যে হোক, কিন্তু তার জন্যে আমার নির্বাচনের কোনো তফাৎ নেই, আমার জেতার কোনো তফাৎ নেই। কিন্তু আমি বারবার বলেছি যে আমার খারাপ লেগেছে, একজন নমিনেশন অবধি পৌঁছে একটা মানুষ যদি সেমিফাইনালে গিয়ে ফাইনালে আটকায়, সেরকম একটা খারাপ লাগা আছে। কিন্তু এটা অদ্ভুত, এটা আমাকে হয়েছে কিনা কারোর ক্ষেত্রে আমার জানা নেই। এবং মানে লগ্নভ্রষ্ট হয়ে যাওয়ার মতো, মানে বিয়ের পাত্র এসে বসা বন্ধুর সঙ্গে বিয়ে হয়ে গেল, সেরকম হয়ে গেছে ব্যাপারটা। এটা খুব অদ্ভুত কাণ্ড, কিন্তু দুঃখের।
মানে লড়াইটা একই থাকবে বিজেপির সাথে।
হ্যাঁ, আগেও আমি বলেছি, প্রত্যেক দিন বলেছি তোমাদেরকে, তোমাদের পুরোনো রেকর্ডিংগুলো বার করে নিও। এবং চার তারিখ অবধি আমি যা যা এক কথা বলছি, একই কথা বলে যাচ্ছি, আমি জিতবো, একই কথা বলে যাচ্ছি, কোনো ফারাক পড়বে না, ওনার উপস্থিতি অনুপস্থিতি কিচ্ছু আমার তফাৎ হবে না, সেটা আমি বারবার বলেছি, বলছি। এবং চার তারিখ মিলিয়ে নিও, আমি যেটা বললাম সেটা ঠিক।
প্রার্থী বদলে মার্জিনটা কি বাড়বে মনে করছেন?
বাড়লে বুঝবো, আমাদের একটা তো গেসিং আছে, এটা আমাদের একটু কি আছে গেসিং সেটা বলবো না, কিন্তু আমাদের একটা তো আন্দাজ আছে কি হতে পারে। তার ওপরে যেটা হবে সেটা হয়তো বা এই ডিস্টারবেন্সে কি হবে সেটা আমরা ফিল করবো, কিন্তু আদারওয়াইজ এমনিতেও এবারে হ্যাবক।
দিদি, আপনি কি মনে করছেন জিতেই গেছেন একবারে?
হ্যাঁ,
দেবাশিস চলে যাওয়ার পর কি জিতে গেছেন মনে করছেন?
আগে বলেছিলাম জিতে গেছি, আসার আগে বলেছিলাম, এসেছিল যে কদিনে গেস্ট হিসেবে সে কদিনও বলেছিলাম, চলে যাওয়ার পরেও বলছি জিতে। তো চলে যাওয়ার পরে কেন বলবো, চলে আগে বলিনি, থাকার সময় বলিনি, পাঁচ বছর ধরে বলিনি, তাহলে সে একটা আমার কাছে কোনো মানে এই নয়।
ঠিক আছে।
ঠিক আছে।